এই কি খবর তোমাদের? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে লোকসভার নির্বাচন শুরু হয়ে গিয়েছে। এখন ভোটারদেরকে আকৃষ্ট করার জন্য, মানে ভোটারদেরকে এই ভোট কেন্দ্রে আসার জন্য সেখানে নাকি ভোটারদেরকে বিনামূল্যে এই বিয়ারের বোতল দেওয়া হচ্ছে। বিয়ার খাবে বিনামূল্যে, তারপরে যায় ভোটটা দিয়ে আসবে। আর টাকা তো ছিটানো হচ্ছেই, শুধু টাকা ছিটানো হচ্ছে, টাকার একটা খেলা শুরু হয়ে গেছে। আবার বিভিন্ন জায়গায় নাকি এই দোকানে দোকানে ডিসকাউন্ট দিয়ে দিতেছে, মানে ভোটাররা যেন শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারে। ডাইরেক্টলি তো আর সব কিছু করা যায় না, ভোটারদেরকে ট্যাক্সি ভাড়াও দিয়ে দিচ্ছে। এই ঘটনা ঘটেছে ভারতের কর্ণাটক রাজ্যের এই বেঙ্গালুরুতে। ওইখানের ভোটাররা এই ভোট দিতে চায় না, এই জন্য এই যে প্রার্থীগণ যারা এই যে নির্বাচনে দাঁড়িয়েছে, এক একজন নেতা নেত্রী, তারা এই ভোটারদেরকে ভোটের মাঠে আনার জন্য যত ধরনের পদ্ধতি আছে সব পদ্ধতি তারা অ্যাপ্লাই করতেছে। দেখো না, বিয়ারের বোতল দিয়ে বিয়ার খেয়ে তারপরে ভোট দিতে চলে আসবে, এবং ভোট দিতে আসার জন্য যাতায়াত বাবদ ট্যাক্সিও ফ্রি করে দিছে, ট্যাক্সি ভাড়া ফ্রি। তারপরে কোনো কোনো দোকানে যদি ভোটাররা খাওয়া দাওয়া করে সেই দোকানেও নাকি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। কিছু কিছু দোকানে নাকি ফ্রি খাবার বিতরণ করা হচ্ছে। বুঝেছ? এই প্রার্থীগণরা এই ধরনের সুযোগ সুবিধা দিতেছে। আমাদের বাংলাদেশের ইলেকশনের সময় তো এই ধরনের কোনো সুযোগ সুবিধা আমরা পাই না। আমরা শুধু বড় জোর এক কাপ চা খাইতে পারি। হ্যাঁ, নির্বাচন আসলে চেয়ারম্যান মেম্বার পদপ্রার্থী যারা, তাদের কাছ থেকে আমরা বড় জোর এক কাপ করে চা খাই, মাঝে মধ্যে বিড়ি টিড়ি যদি খাওয়ায় আর কি, আর ঠান্ডা ঠান্ডা এই যে 7 আপ কোকা কোলা এগুলা মাঝে মধ্যে একটু খাই। হ্যাঁ, আর টাকার বিষয়টা সুযোগ পাইলে নেই, আর সুযোগ না পাইলে তো কিচ্ছু করার নাই। যারা সুযোগ পায় তারা টাকার কিছু ভাগ পায়। বাংলাদেশের কথা বলতেছি, এখানে ভারতে তো টাকাও ছিটানো হইতেছে, বিয়ারের মদের বিয়ারের বোতলও খাওয়ানো হইতেছে, বিয়ারের বোতল ফ্রি দেওয়া হচ্ছে। বিয়ার খাও অসুবিধা নাই, কিন্তু ভোটটা দিয়ে যাও। আবার বিভিন্ন দোকানের ডিসকাউন্টও দিয়ে দিছে। বাহ, কি অসাধারণ এক নির্বাচন শুরু হয়েছে। যাই হোক, এই ভারত থেকে আবার কোরিয়াতে যাই। এই সুন্দরী তরুণীরা বা অসুন্দর তরুণীরা, আগলি তরুণীরা, তোমাদের কি সুন্দরী হইতে ইচ্ছা হয়? এই যে কোরিয়ার, দক্ষিণ কোরিয়ার এই গবেষকেরা একটা পদ্ধতি বের করেছে, রূপ লাবণ্য এই সৌন্দর্য বাড়ানোর জন্য একটা পদ্ধতি বের করেছে। প্রতিদিন 50টা করে ফটকারা খাইতে হবে, থাপ্পড় খাইতে হবে। প্রতিদিন 50টা করে থাপ্পড় খাইলে নাকি এই রূপ লাবণ্য বেড়ে যায়। এই যে তোমরা এই যে আটা, ময়দা, সুজি, তারপরে এই বিভিন্ন ধরনের এই কসমেটিক্স ব্যবহার করো সুন্দরী হওয়ার জন্য, চেহারার কোনো ডক নাই, কিন্তু সুন্দরী হওয়ার জন্য তো তোমরা এই তরুণীরা কত ধরনের কত কসমেটিক্স কত কি ব্যবহার করে, ফেসিয়াল মেশিয়াল কত কি করে। আর দক্ষিণ কোরিয়ার ওরা দেখেছ, দক্ষিণ কোরিয়ার এই তরুণীরা, এই গবেষকেরা একটা জিনিস আবিষ্কার করেছে, দক্ষিণ কোরিয়ার তরুণীরা প্রতিদিন 50টা করে আলতোভাবে চটকানা খায়, মানে আলতোভাবে থাপ্পড় খায়, এবং সেই থাপ্পড়ের উপকার হইল এই সৌন্দর্য বৃদ্ধি হয়, রূপ লাবণ্য নাকি এই রক্ত চলাচল বৃদ্ধি হওয়ার কারণে রূপ লাবণ্য নাকি ফেরত আসে। এ কি অচানক ঘটনা! বাংলাদেশে যদি এই ধরনের এই থাপ্পড় দিয়া রূপ লাবণ্য বাড়ানো যেত তাহলে তো আমিও একটু চেষ্টা করতাম। তোমাদের কাশেম কয়, ভাই আমি বিবাহ করার পরে আমি এই দক্ষিণ কোরিয়ার এই থেরাপিটা আমি অ্যাপ্লাই করব। দক্ষিণ কোরিয়া কি সুন্দর একটা থেরাপি বের করেছে, প্রতিদিন নারীকে 50টা থাপ্পড় দিলে, আলতো করে, জোরে দেওয়া যাবে না। কাশেম কয়, ভাই আলতো করেই তো দিতে চাই, কিন্তু যদি দুই একটা কষায়া টাস টুস পড়ে যায় তাইলে কি হবে? তাইলে তো আর সৌন্দর্য বৃদ্ধি হবে না। সৌন্দর্য বৃদ্ধির জন্য নাকি এটা একটা নতুন পদ্ধতি গবেষকেরা গবেষণা করে বের করেছে। অবশ্যই তারা বিজ্ঞানীগণ এই সব কিছু যাই না শুনাই তো বের করছে এবং এটার অ্যাপ্লাইও করেছে। দক্ষিণ কোরিয়াতে নাকি শতাব্দী ধরে এই প্রথা চালু করে আসতেছে। ওইখানকার তরুণীরা প্রতিদিন আলতোভাবে থাপ্পড় থাপ্পড় দিয়া তারপরে নাকি সৌন্দর্য বৃদ্ধি করে। কি অচানক দেশে আছি দেখেছ, ভারতে নির্বাচন, লোকসভার নির্বাচন, সেইখানে টাকা ছিটানো হচ্ছে, সেইখানে বিয়ারের বোতল। বিয়ার মানে তো এটা এক প্রকার মদ নাকি? হ্যাঁ, বিয়ার আর মদের মধ্যে পার্থক্য কি? বিয়ার খাইলেও তো পিনিক হয়। যাই হোক, ওইখানে এটা ছিটানো হচ্ছে, আর দক্ষিণ কোরিয়াতে এগুলো হচ্ছে। আমাদের বাংলাদেশে হইতে পারে না? আমাদের বাংলাদেশে যদি এই থাপ্পড় দিয়া তরুণীদের একটু রূপ লাবণ্য বাড়ানো যাইতো, আমি যে কতগুলারে থাপ্পড় দিতাম। হ্যাঁ, কিছু কিছু তরুণী আছে না। যাই হোক, তোমাদের কিছু বলার আছে? আজকে টপিক এটাই, তোমাদের কিছু বলার থাকলে কমেন্টে জানাও। আর এই পেজটা ফলো দিয়েছো, পেজটা ফলো দিয়ে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও দেখার জন্য। ওকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। জয় জনতা, জয় মানবতা, জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।